উত্তর মুর্শিদাবাদ জেলা ভাগের দাবিতে জঙ্গিপুর SDO অফিসের সামনে জেলা সংগ্রাম সমিতির হাসানুজ্জামান বাপ্পার 10,000 মানুষ নিয়ে বিরাট জনসমাবেশ। একটা সময় বাংলা, বিহার, ওড়িশার রাজধানী ছিল ঐতিহ্যবাহী মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদে বর্তমানে 1 কোটি ছুঁই ছুঁই মানুষের বসবাস। স্বাধীনতার এত বছর পরেও শিক্ষা, স্বাস্থ্য থেকে বঞ্চিত জেলাবাসী। গড়ে ওঠেনি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়। একের অধিক মেডিকেল কলেজ। বঞ্চনার উপর বঞ্চনা অবধারিত জেলাবাসীর ভাগ্যে। শুধু তাই নয়, একাধারে গঙ্গা, পদ্মা ভাঙনে জর্জরিত মন্দির, মসজিদ, স্কুল, কলেজ থেকে শুরু করে তিলে তিলে গড়ে তোলা স্বপ্নের বাড়ি, চাষযোগ্য জমিটুকু তলিয়ে যাচ্ছে নদীর গর্ভে। জেলা জুড়ে বেড়ে চলেছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা। নেই শিল্প কারখানা, কর্মসংস্থানের ব্যবস্থা। মুর্শিদাবাদের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রতি বঞ্চনা কেন্দ্র, রাজ্য সরকারের। এই সমস্ত বঞ্চনার বিরুদ্ধে 2017 সালে গড়ে উঠেছে জেলা সংগ্রাম সমিতি। জেলা সংগ্রাম সমিতির সম্পাদক খড়িবোনা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাসানুজ্জামান বাপ্পার উদ্যোগে উত্তর মুর্শিদাবাদ জেলা ভাগের দাবিতে উঠছে আওয়াজ। হাসানুজ্জামান বাপ্পা বলেন, 2022 সালের 1 আগস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী জেলা ভাগের ঘোষণা করলেও তা কার্যকর করেনি আজও। অবিলম্বে দাবি পূরণের দাবিতে জঙ্গিপুর মহকুমা জুড়ে শুরু হয়েছে জোরদার আন্দোলন। বেশ কয়েক বছর ধরেই জেলা ভাগের দাবিতে একের পর এক লাগাতার জেলা সংগ্রাম সমিতির উদ্যোগে সাইকেল মিছিল, বৃক্ষদান, গণস্বাক্ষর, গান্ধী জয়ন্তীতে সত্যাগ্রহ আন্দোলন পালিত হয়। তার পাশাপাশি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এছাড়াও 23শে ডিসেম্বর সোমবার জঙ্গিপুর মহকুমা শাসক দপ্তরের সামনে 10,000 মানুষের ঐতিহাসিক জমায়েত করে উত্তর মুর্শিদাবাদ জেলা ভাগের দাবিতে রাজ্য সরকারের বিরুদ্ধে হাসানুজ্জামান বাপ্পা গর্জে উঠে বলেন, এটি কোনো খয়রাতি নয়, আমাদের অধিকার। স্মারকলিপি প্রদান শেষে হাসানুজ্জামান বাপ্পা বলেন, যতক্ষণ পর্যন্ত সরকারি গেজেট আকারে বিজ্ঞপ্তি প্রকাশনা হচ্ছে, উত্তর মুর্শিদাবাদ জেলার দাবিতে আমাদের আন্দোলন চলবে।
দাবি একটাই ছিল, দাবি একটাই এবং সেটা ন্যায্য দাবি, আপনারাও জানেন, যেটা নিয়ে আন্দোলন দীর্ঘ 7-8 বছর ধরে আমরা করছি। মাঝখানে মাননীয় মুখ্যমন্ত্রী 2022 সালে 1 আগস্ট ঘোষণা করলেন মুর্শিদাবাদ জেলাকে ভাগ করে দেওয়া হবে। আমরা চেয়েছিলাম উত্তর এবং দক্ষিণ দুটো ভাগে ভাগ করা হোক, উনি তিনটে বললেন। খুশির সীমা রইল না আমাদের। কিন্তু তারপর দেখলাম 2.5 বছর কেটে গেল, এটা কিন্তু বাস্তবায়িত হলো না। আমরা 1 অগস্টের পর 2024 4ঠা অগস্টে গণকনভেনশন করলাম, ফরাক্কা থেকে সাগরদিঘি আমরা সাইকেল র্যালি করলাম, এই দাবির সমর্থনে আমরা রক্ত দিলাম, সমস্ত কিছু করে গণতান্ত্রিক পদ্ধতিতে, শান্তিপূর্ণ পদ্ধতিতে যে আন্দোলন করা দরকার, সে আন্দোলন আজকে শেষ পর্যায়ের দিকে আমরা চলে এসেছি। সেটা হচ্ছে আমাদের এই যে আমরা ডেপুটেশন দিলাম, প্রায় আপনারা দেখেছেন হাজার হাজার মানুষ আজকে এসছে ডেপুটেশনে, এবং মহিলারা কোলে বাচ্চা নিয়ে এসছে। হ্যাঁ, প্রত্যেকের দাবি, বয়স্ক বাবা মারা এসছে, যুবক ছেলেরা তো প্রচুর ছিল। তাদের দাবি, হ্যাঁ, মুর্শিদাবাদ জেলার উত্তর প্রান্তে অর্থাৎ ফরাক্কা থেকে সাগরদিঘি এবং লালগোলা নবগ্রাম কিছু অংশ মানুষ, তারা দীর্ঘদিন ধরে দাবি করছে যে উত্তর মুর্শিদাবাদ নামক একটি জেলা এই এখানে আমরা পাই। সেই জন্য আজকে আমরা মাননীয়া SDO ম্যাডামের কাছে এসেছিলাম। হ্যাঁ, এই জনসভার পর, হ্যাঁ, যে আমাদের এই দাবিটার সঙ্গে উনি সহমত পোষণ করলেন যে হ্যাঁ, এটা অনেক বড়, এবং উনি আমাদেরকে জিজ্ঞেস করলেন যে এটা কত, ওনার নলেজে সমস্ত কিছু আছে, উনি ফর্মালিটি হয়তো আমাদেরকে জিজ্ঞেস করলেন। জঙ্গিপুর সাব ডিভিশনেই 30 লক্ষ মানুষ আছে, লালগোলা নবগ্রাম ধরলে পরে সেটা 40 লক্ষ হয়ে যায় ব্লকটা ধরলে পরে। ফলে এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে একটা ফরাক্কার শেষ প্রান্ত থেকে বহরমপুর সদরের দূরত্ব 131 কিলোমিটার। আমি আপনাকে ম্যাপ দেখাবো, গুগল ম্যাপে যদি দেখেন যে বহরমপুর সদর করে চারটে যে সাব ডিভিশন আছে, মোটামুটি কাছাকাছি, তাদের সবচেয়ে বেশি দূরত্ব হচ্ছে 51 কিলোমিটার। আর আমাদের জঙ্গিপুর এবং লালবাগের নবগ্রাম আর লালগোলা, তাদের যদি অ্যাভারেজ তাদের ডিস্টেন্স দেখা যায় বহরমপুর সদর থেকে, সেটা প্রায় 80 কিলোমিটার থেকে 100 কিলোমিটার আছে। মানে তা একদম যদি অ্যাভারেজ বাদ দিয়ে বেশি দূরতে যান, ফরাক্কার 131 কিলোমিটার বহরমপুর। তাহলে সেই জেলা সদরটা জঙ্গিপুরকে কেন্দ্র করে কেন নতুন জেলা হবে না? আমরা সেই জন্য আজকে এই দাবি নিয়ে, একটাই আমাদের দাবি যে উত্তর মুর্শিদাবাদ জেলা আমাদের চাই। মাননীয় ম্যাডাম, SDO ম্যাডামের কাছে এসেছিলাম, ওনাকে স্মারকলিপি আমরা দিলাম, এই সেই স্মারকলিপি তুলে দেওয়া হলো এবং তার সঙ্গে আরও চার পাঁচটা আমাদের পাতা, প্রত্যেকটা কারণ দিয়ে আমরা লিখেছি, পয়েন্ট দিয়ে দিয়ে যে কেন ভাগ করা দরকার।
দাদা, এই আন্দোলনের পরিকল্পনা কতদিন ধরে চলছে?
2017 সালে যখন লিফলেট আছে, গণতান্ত্রিক পদ্ধতিতে, শান্তিপূর্ণ পদ্ধতিতে আমরা যা যা আন্দোলন করা দরকার ইতিমধ্যেই করেছি। গণকনভেনশন করা হয়েছে, ফরাক্কা থেকে সাগরদিঘি আমরা সাইকেল র্যালি করেছি, আমরা জেলার দাবিতে রক্তদান কর্মসূচি করেছি, জেলার দাবিতে বৃক্ষদান কর্মসূচি, জেলার দাবিতে সারাদিনে ধর্ণা হয়েছে, জেলার দাবিতে 1 লক্ষ লোকের সিগনেচার গণস্বাক্ষরের আমাদের চলছে, এখনও পর্যন্ত 30,000 হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাবো। আজকে আমরা গণডেপুটেশনের দিলাম মাননীয় আমাদের ম্যাডামকে, SDO ম্যাডামকে। এবং আগামী দিনে গণতন্ত্র আমাদেরকে যে অধিকার দিয়েছে, অর্থাৎ আইন অমান্য থেকে শুরু করে শান্তিপূর্ণ অবরোধ থেকে শুরু করে যা যা করা দরকার আমরা করব। কিন্তু আমি আশা রাখি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কথা শুনবেন। আমাদের কথা মানে এখানে যারা উপস্থিত আছে তাদের কথা নয়, এই প্রস্তাবিত উত্তর মুর্শিদাবাদ জেলার 40 লক্ষ শোষিত, বঞ্চিত, রাজমিস্ত্রি, বিড়ি শ্রমিক, ভাঙন অধ্যুষিত, খেটে খাওয়া ছাত্রছাত্রী, শিক্ষক, সবার কথা শুনবেন। হ্যাঁ, শুনে মনে হয় আমাদেরকে ওই আন্দোলনের পথে আর উনি চালিত করবেন না, এটা বিশ্বাস করি।
ডেপুটেশন দেওয়ার পর কি?